এই খারা, জঙ্গল থেকে আজ বাঘ দেখে আসি।
এই জঙ্গলে কি বাঘ গার মারাইতে আইছে?
এখন জঙ্গলে গেলে ভূতে গোয়া মেরে দিবে।
আরে খেপাচোদা, কিছু হবে না, চল।
পিছন দিয়ে কি গেল? ওই খেপাচোদা, মারছিস কেন?
বোকাচোদা, গার মারাতে ভয় দেখাচ্ছিস কেন?
আরেকবার ভয় দেখাবি, ফাঁকে নিয়ে গার মেরে দিবি।
শালা মামনি, গার কেউ ফাঁকে নিয়ে যা মারে? এতগুলো জঙ্গল কি চোখে দেখিস না?
তুমি এখানেই ছাড়ো, আমি একটু কোনি করে।
এতক্ষণ আসছে না, দেখায় না কি করছে।
কিরে, তোর কি হিসু করার অনুমতি হয় নাই? কিরে, তোর কি অনুমতি হিসু করা হয় নাই?
শুয়োরের বাচ্চা, গার মারাতে দৌড়াচ্ছিস কেন?
ভাই, ওখানে ভূত।
শুয়োরের বাচ্চা, দিনের বেলা ভূত জঙ্গলে কি গার মারাচ্ছে?
এই যে মারুফ আসছে।
শালা মামুনি, হিসু করতে এত সময় লাগে?
ওই খারো, অনেকটা বড় সিটি জিরালে।
চল, এই গাছের নিচে যায় বস।
জঙ্গলে কোথাও পানি নেই। তাও তো ঠিক বলছিস। গার মারাতে কিসের জন্য জঙ্গলে যে আসলাম?
মারুফ কোথায় গেল?
গার মারাতে আবার কোথায় গেল?
তুই এখানে থাক, আমি দেখে আসি ওই কোথায় গেল।
শুয়োরের বাচ্চা, তুই গিয়ে আবার হারিয়ে যাস না।
ওই বেটা, গাছে ভূত।
খ্যাপা চোদা, ভূত কি বারবার তোকেই ধরে?
শুয়োরের বাচ্চা, বিশ্বাস না হলে আমার সাথে চল।
কোথায় ভূত?
ওই বেটা, ওই যে ভূত।
শুয়োরের বাচ্চা, তোর তো মারু মাথায় কিলে দেবো, এখানে ছটপটিয়ে মরে যাবি। তুই গাছে কি করছিস? নেমে আয়।
ভাই বিশ্বাস কর, আমি গাছে ভূত দেখেছি।
তুই আমার বালটা দেখছিস, শুয়োরের বাচ্চা।
চল সামনে এক গাই। এই খারাপ, দেখ তো আশেপাশে কোথাও বাড়ি আছে নাকি।
বাড়িতে কি গারমানা দিবার যাবি নাকি?
বুকাচোদা পানি আনতে পাঠাবো।
জঙ্গলে দেখতে আসলাম বা এসে দেখলাম শুয়োর।
শুয়োর কোথায় দেখলি?
কেন, তুই কি শুয়োরের চাইতে কম আছিস? শুয়োরের বাচ্চা কখন গেছে এখন আসছে না। কিরে, শরীরে তো নরম লাগছে কেন? শুয়োরের বাচ্চা,
খেপাচোদা ডিল মারছিস কেন?
দাঁড়া, শুয়োরের বাচ্চা, আমাকে ভয় দেখাচ্ছিস? গার মেরে দেবো কিন্তু।
আই মার।
আয় শুয়োরের বাচ্চা, আয়।
আহ, চোরের বাচ্চা গাছটা মেরে দিল।
এই লো পানি। গাড়টা এমন ব্যথা করছে কেন?
গার মারছি বলেই তো ব্যথা করছে। চল তোর এনে ডাক্তারের কাছে যাই।
এই খারাপ, হসপিটাল তো এদিকে, তুমি এদিকে কেন যাচ্ছ?
এদিকে নতুন একটা হসপিটাল হয়েছে, ওটাতেই নিয়ে যাচ্ছি, আয় আমার সাথে।
জয় লেজেন্ড বাবা জয়।
বাবা বাচ্চা, তোরা উঠে দাঁড়া।
ওর সমস্যা হয়েছে,
এত দূরে দাঁড়িয়ে থাকলে কি দূরবীন দিয়ে সমস্যা দেখবো? বস। কি সমস্যা হয়েছে বাচ্চা?
ওকে মনে হয় ভূতে ধরেছে, ওর ভূতটা তাড়িয়ে দাও,
বাচ্চা এদিকে আস। ভূতে ধরেছে।
ওর ভূতটা ছাড়িয়ে দাও।
ইরিং বিরিং তিরিং সা, মুখে তোর মুতে দেবো ভূত, তুই বেরিয়ে যা।
বাহ বাহ বাহ, কি সুন্দর ডায়লগ বললো।
বুকাচোদা, এটা ডায়লগ না, এটা ভূত ছাড়ানি মানত। দেখ তোর ভূতটা কেমনে ছাড়াই। ইরিং বিরিং তিরিং সা, মুখে মুতে দেবো ভূত, তুই চলে যা।
তুই আর শরীরে কেন বর করেছিলি?
হ্যাঁ, হাইগা হুসে না, এর লেগে শরীরে বর করছিলাম।
শুয়োরের বাচ্চা আজ্ঞা হচ্ছে না তাহলে কি হয়েছে? পাতা দিয়া তো মুছি।
এই জন্যই শহরের বাচ্চা তোর আসার পর থেকে গন্ধ করছে। ভূত, তুই তাহলে এখন চলে যা। এখন তোরা চলে যা।
তাড়াতাড়ি আয়, ভূতে আবার গান মারবো।
বোকা চোদা, আগে না করছিলাম জঙ্গলে যাস না, ভূতে গোয়া মারি দিব।